আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরস্কার যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সুরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে প্রেমিত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে পড়তে সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটেক কথাটা মাঞ্ছনা না শেষে একদিন নোংরা হাতটা মুছে দিয়েছে দুর্গা মেরেছে ওরে অর্ধেক আকাশে মাটিতে চাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাষ্ট হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ডখণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে ইনমস্তুতে পণ্যব্রতে পশ্চিমব্রতে মহ মুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মী সাধারণ ইনমস্তুতে আমার দুর্গা পথে পান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তুলনি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো মাগুন বন্নি আমার দুর্গা মেধা পাটে কর তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে চলে আমা বর্ষার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতড়ি আউস মাঠে আমার দুর্গা তিশুল ধরেছে স্বর্গে এবং মুহূর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনের উগ্রপন্থে শিক্ষা কর্মযজ্ঞে রান্নাঘরে আতর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সামমে শ্রেণীসাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম मां तुझे सलाम मां तुझे सलाम